সিরিয়ায় দেখেন অভ্যুত্থান হয়ে গেল। কোথাকার আসাদ এক বছর ধরে ক্ষমতা ধরে রেখেছিল, আসাদকে তাড়াইছে তাড়াইছে বাংলাদেশি স্টাইলে। প্রথমে শুরু করি শ্রীলঙ্কা। এরা পথ দেখাইতেছে কি করি কাপড় খুলতে হয়, কাপড় খুইলে একেবারে জাঙ্গিয়া পরাই ছেড়ে দিতেছে। আমরা তো তাও ভালো যে আমরা ওইগুলো ওইখানতে নিয়ে আইছি, কিন্তু ওইগুলো পরাই ছেড়ে দিন, ঠিক না বেঠে? তো এই অবস্থা ভাইয়েরা আমার। আর এখন সিরিয়ায় হয়ে গেল আন্দোলন, সিরিয়াবাসী বিজয় অর্জন করেছে। তাদের বাবার মূর্তি, জাতির জনকের মূর্তি লাঠি দিয়ে ভেঙে ফেলা হচ্ছে। ইসলামী রাষ্ট্রে কোনো জায়গায় মূর্তি চলবে? জাতির পিতা কিরা? ইব্রাহিম। এর বাইরে কোনো জাতির পিতা, নেতা, সেতা, খেতা আমরা মানি? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। ঠিক না বেঠে? কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ঠিক না বে ঠিক? ভোট কি লেগেছে? চাচা গেছে ভোট দিতে, যেই বলছে বাবা আমার নাম্বার কত দেওয়া দিনি। ভোটে যারা দায়িত্বশীল ছিল বলতেছে বাবাজি আপনি কখন আসলেন, কখন রওনা দিলেন বাড়িতে? তা বলছে বাবা ফাজর পড়িয়েতে রওনা দিছিলাম। তা বলছে আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম সারি ফেলেছি, তাহাজ্জুদ পড়িয়ে আমার ভোটটাও কি দিয়া হয়ে গেছে বাবা? হ্যাঁ আপনারটা দেয়া হয়ে গেছে। বলছে বাবা তাহলে একটু ওই কালি লাগাইয়ে দাও নাই বৌমাকে বানিয়ে আমি ভোট দিতে পারিনি। তো কালি লাগাইতেছে, চলে আসছে, বলছে চাচা শোনেন। আবার ডাকছো কেন বাবা? বলছে চাষিরটাও বলো হয়ে গেছে।
তোমার চাচিও ভোট দিয়ে গেছে? গেছে। হ্যাঁ গো, কত বড় নেমো খারাপ তোমার চাচি গো। আল্লাহ তুমি ওর কবরে তো চোখের আগুন জ্বালাও আল্লাহ, ও কত বড় নেমো খারাপ আল্লাহ। চাচা কি হয়েছে এত দুঃখ চাচির পরে? ওরে বাপুরে, ও বারোটা বছর হইল মরে গেছে, এসে যখন ভোট দিয়ে গেছে তা আমার সাথে দেখা করিয়ে যাবে না, আমার সাথে দেখা না করে চলে গেছে বুড়ি আমার। ওর সাথে আমি হাসরে জান্নাতেও থাকতে চাই রে গো বাবা। খেলা হবে, ঠিক আছে তো বাজান? শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলাম ইসলামের কথা বলতে গেলেই করতো গ্রেফতার। ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার, ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। আমার কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র।
ঠিক না বেঠে? হাত উঁচু করে বলেন, ঠিক না বেঠে? নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। শাহজালালের বাংলায় ইসকনের ঠাঁই নাই, শাহজালালের বাংলায় ইসকনের ঠাঁই নাই, নরেন্দ্র মোদীর ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই। নারায়ে তাকবীর। ওগো আমার ভাইয়েরা, রাত অনেক গভীর হয়েছে, আরো একটু সময় আপনাদের কাছ থেকে চেয়ে নেব, দিতে রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি দেখতে চাই? সময় দিবেন কিসের জন্যে? কোরআনের জন্য, কবির বিন সামাদের জন্য নয়। কোরআন পড়ার দরকার, বোঝার দরকার, মানার দরকার আছে না নাই? বাংলার জমিনে কোরআন কায়েম করার দরকার আছে না নাই? এই বইয়ে একশো একটা বা দুইটা তিনটা সঙ্গীত, আমার লেখা গান, আমার ক্যামেরা পারসন আছে, ভিতরে চলে যাবে, আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে অনেক গান লিখেছি কোরআন নিয়ে, হাদিস নিয়ে, দেশ নিয়ে, নবী নিয়ে, আল্লাহ নিয়ে। তবে একটা গান আপনাদের একটু শোনায়, সেটা হলো আমাদের আজকের ওয়াজের সার কথা এই কোরআনের এই গানটা দিয়ে হয়ে যাবে। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। ঠিক না বেঠে? ঠিক না বেঠে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির পিছে সুর, কারির মুখে শুনলে কোরআন আত্মা ঠান্ডা হয়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির পিছে শুনলে কোরআন প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে। আছে না নাই? কথা কয় না। সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করতো দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন।
ঠিক না বেঠে? কোরআন পড়ে উরা দেখতাম শুরু করতো দিন, উরাই আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। তারপরে কি করে? এই কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। ঠিক না বেঠে? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এরা মানুষ আছে না নাই? এখানে কে কে হাত উঁচু করেন? একজনও নাই। একজন আছে, একজন খালি হুতোষে হাত তুলেছে। হুতোষে মুরব্বী, হুতোষে হাত তুললে হবে না। সম্মানিত ভাইয়েরা, আপনারা দুপুর একটা থেকে শুরু হয়েছে এই মাহফিল, ঠিক কিনা? দুপুর একটা থেকে শুরু হয়ে এখন পর্যন্ত, তার মানে সবাই ক্লান্ত শ্রান্ত, আপনারা বোরিং হয়ে গেছেন অনেকেই। আমরা সময় আর নেব না, অল্প সময় নেব। আমার যুবকদের জন্য আরো কিছু গান গাওয়া দরকার ছিল, কুপাকুপি গান। তুমি যার লাগে I am B ভর, তার তো বাটন ফোন দরকার ছিল না? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি, ঠিক না বে ঠিক? অনেক গান কত শোনাবো, সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কত মানে খালি মনের মধ্যে হচ্ছে যে আরো শোনা, আরো শোনা, আরো, কিন্তু আপনাদের কষ্টের দিকে তাকিয়ে আমাদের শেষ করতে হবে। কিন্তু তার আগে আমি শুরু করিনি, এবার শুরু করব। সেই আল্লাহর সিদ্ধান্তে আমরা সন্তুষ্ট থাকার দরকার আছে না নাই? কিন্তু যারা আল্লাহর সিদ্ধান্তকে ওভার ক্রস করে, ওভার বাউন্ডারি মারতে চায়, যারা আল্লাহর সিদ্ধান্ত মানতে চায় না, বলে যে আমরা একচল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়ব না, আমি তাদের বলি এমপিরা সব কোথায় গেল?
মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠে? পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুরগাঁওয়ে বাসা আছে না, মনে আছে তো? পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। কথা কয় না। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ও লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। এই যে কটা ঠিক বলবে না ওদের কিন্তু ধরে নেবো আপনারা। হ্যাঁ ঠিক আছে না বাজান? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? খেলা হবে, আসো খেলবো। মনে আছে? মনে আছে? আবার আবার মমতাজ বাপ বেঈমান নেমো খারাপ অকৃতজ্ঞ। আরে বাবা, আমার জননেত্রী শেখ হাসিনা কত দয়া মায়া করে সংরক্ষিত আসনে মমতাজের এমপি বানাইয়া দিল, তারপরে আবার এমপি হইল। ওরে বাবা, যে যার বোম মারলেও সে নাকি হাদিসে ওই যে মেশকাত শরীফ সিয়াসিত্তার মধ্যে খুঁজে পায়। সিয়াসিত্তার মধ্যে কি খুঁজে পায়? মেশকাত শরীফ। ও মেশকাত শরীফ থেকে আলিফ লাম মিম এর ব্যাখ্যা দেয় এই আউলিয়া সংসদে। আ আমার নেত্রীর নিয়ে, আমার বঙ্গ বল বন্ধুর নিয়ে কত গান শুনাইল। আর যখন নেত্রী চলে গেল তখন আর মমতাজ গান গাইল নারী।
ঠিক না বেঠে? আমি বলি তুমি মনির খানের চেয়ে খারাপ, তুমি আসিফের চেয়ে খারাপ, তুমি অন্য অন্য শিল্পী শান্ত মান্ত এই জাতীয় আরো অনেকে আছে, তাদের চেয়ে খারাপ। কেন খারাপ? দেখেন মনির খান বিয়ের আগে লাইন মেরেছিল কার সাথে? হ্যাঁ, অঞ্জনা। তুমি কথা রাখলে না, চলে গেলে, ভাত খেলে না। অঞ্জনা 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 বলে পাগল। এমন কোন ক্যাসেট করে নাই যেই ক্যাসেটে অঞ্জনার কথা বলে নাই, বলে নাই। আর এই মনির খান জানতো আমি তো এখনো বিয়ে করি নাই, ভবিষ্যতে যখন বিয়ে করব রে তখন আমার বউ অঞ্জনার নাম জেনে যাবে, আর এই নাম জানার পরে আমার সংসারে অশান্তি হবে। তারপরেও সব ভয় ভুলে ভালোবাসার টানে অঞ্জনা অঞ্জনা জিকির করেছে, নিজে তো করেছে করেছে, আমাদেরও করায় সেরি। ঠিক না বে ঠিক? তাহলে ভালোবাসাটা বুঝতে পারছেন এখন? আর আমার নেত্রী চলে গেল, মমতাজ এত বড় শিল্পী, সংসদে গান গায়, সংসদে গান গাওয়া সাইডে খালি করে অনেক বড় কথা, ঠিক না বে ঠিক? সংসদে গাওয়া এত সহজ নয়। এই সংসদ কে দিয়েছে? এই সংসদ, যেই সংসদে গান গাওয়া যায়, এই মমতাজ সংসদে গান গাইলো, কিন্তু নেত্রী চলে যাওয়ার পরে আর কোনো গান গাইল না। আমি বললাম, ওগো আমার মমতাজ, তোমার তো এমন গান গাওয়া দরকার ছিল আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না ঠিক? গাইলা গাইল না। এই জন্যে ওই এক শিল্পী গেয়েছে, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, মুখে বলো ভালোবাসি ভিতরে কয়লার মতন, মুখে বলো ভালোবাসি অন্তর দিয়ে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ঠিক না বেঠে? ওরে বন্ধু, তোর ভালোবাসার ধরন যদি ভালো হইতো রে, তাইলে আমার নেত্রী পালানোর পরে অন্তত তুই মনের বিরহে হইলু দুই একটা গান গাতিস। তবে দুই একটা গান গাচ্ছে না এরম মনে হয় না, আমার মনে হয় ওরা টয়লেটে যেয়ে ফাঁকা মাঠে যেয়ে গায়, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ভাইয়েরা আমার, মাহফিল তো এখনো শুরু করি নাই, কারণ আপনারা এসেছিলেন কম, লোক এখন এসে গেছে, শুরু করা যায়, কিন্তু কিন্তু শুরু করে শেষ করে দেব। আমরা দশটার মধ্যে মাহফিল ক্লোজ করব ইনশা। আর একটু সময় থাকা যাবে না বাজান? চিপি দিয়ে বসে থাকা যায় না মুরব্বী? মুরব্বী মুরব্বী,
এত তাড়াতাড়ি উঠে গেলে হবে কেন? চিপি দিয়ে বসে থাকা যায় না? হ্যাঁ।
এটা তো সাংস্কৃতিক অনুষ্ঠান না, আমি তো ওইভাবে আমাকে ইনফরমেশন দেয়া হয় না, ইনফরমেশন একটু মিসিং হয়েছে। আমি জানি ওয়াজ মাহফিল, সেইভাবে একটা প্রস্তুতি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আগামীতে আমরা ইনশাআল্লাহ সাংস্কৃতিক অনুষ্ঠান করব, থাকবেন ইনশাআল্লাহ। নরেন্দ্র মোদীকে ফোন কল করব, হ্যাঁ দরকার আছে না নাই?